আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিও দেখছেন সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় দর্শক, Darsana_Engineering আপনাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন প্রকারের মেশিনারি নিয়ে এসে দেখে থাকে। ঠিক তারই ধারাবাহিকতা অনুযায়ী আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি খড় কাটার জন্য পাঁচ হাজার পাঁচশো টাকার মেশিন। কি ভাই অবাক হলেন? হ্যাঁ ভাই, অবাক হবারই কথা। Darsana_Engineering আপনাদের জন্য দিচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকার মেশিন। কেন দিচ্ছে এই মেশিনটা? এই মেশিনটা Darsana_Engineering বিভিন্ন দোকানে বা বিভিন্ন ওয়ার্কশপে বিভিন্ন জায়গায় বিক্রয় করে থাকে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়। তো Darsana_Engineering চিন্তা করলো যে এই মেশিনটা যদি সরাসরি কাস্টমারের হাতে তুলে দেওয়া যায় এই রেটে তাহলে কেমন হয়। তার জন্য আপনাদের জন্য দিচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকায়, যেটা কাভার ছাড়া মেশিন, চাকা মেশিন, আর যেটা কাভার যুক্ত মেশিন মাত্র আট হাজার টাকায়। জি ভাই, আপনারা পেয়ে যাবেন আট হাজার টাকায় কাভার যুক্ত মেশিন। এটা মোটর ছাড়া অরিজিনাল এক নম্বর পূজারি বেলেট দিয়ে। আপনারা দেখুন এখানে অরিজিনাল এক নম্বর পূজারি বেলেট, যেটা এক পিস বেলেট থাকবে, এই বেলেট দিয়ে আপনারা পেয়ে যাবেন পাঁচ হাজার পাঁচশো টাকায় এই মেশিনটি মোটর ছাড়া। এটাও পেয়ে যাবেন মোটর ছাড়া আট হাজার টাকা। আপনারা যদি চান যে মোটর সহ নেব, তাহলে মোটর সহ অল কমপ্লিট সেটিং নিতে পারবেন। মোটর সহ যদি অল কমপ্লিট সেটিং নেন তাহলে আমরা সেভাবে সেই রেট দিয়ে দেবো আপনাদেরকে। আর মোটরের এক বছর সার্ভিসিং ওয়ারেন্টি থাকবে যদি এসআই মোটর নিয়ে থাকেন। এই মেশিন যদি আপনারা ম্যাক্সিমাম সময় আমাদের কল দিয়ে বলে থাকেন ভাই যে এই মেশিনটাতে কি এলোমেলো খ্যার কাটা যাবে কিনা, জি ভাই এলোমেলো খ্যার কাটা যাবে। আপনারা যে সকল পালাই যে খ্যারটা দেন সেই খ্যারটা কাটা যাবে, কিন্তু খ্যারটা হতে হবে শুকনা। খ্যারটা পিছলা হলে এখানে প্যানিয়ামে পিছলা হয়ে যাবে, যার কারণে আপনাদের কাটিংটা আসবে না। আমরা এলোমেলো খ্যারগুলো কাটিং করেছি, দেখুন আপনারা এলোমেলো খ্যারের হ্যাভি ফিনিশিং এসেছে, যেটা আপনাদের প্রবেশ করানোর সময় টাইট হিসেবে দিতে হবে। এখানে যত টাইট করবেন আপনাদের কাটিং এর ফিনিশিংটা তত সুন্দর হবে। আপনারা যদি চান যে এই মেশিনে গরুর জন্য খ্যার কাটবেন তাহলে কাটতে পারবেন একটা ব্লেড দিয়ে। আর যদি চান যে আমরা ছাগলের জন্য কাটিং করব সেটাও করতে পারবেন। সেটা করতে হলে দুইটা ব্লেড যোগ করতে হবে। আপনারা যদি ইন্ডিয়ান অরিজিনাল পূজারি ব্লেড নেন, আমরা সেই ইন্ডিয়ান অরিজিনাল পূজারি ব্লেড দিয়েও থাকবো, দুইটা ব্লেড যোগ করবেন, সেটার জন্য আপনাদের আসবে ছাগলের জন্য কাটিং। দুইটা ব্লেড দিয়ে কাটিং করলে আপনাদের ছাগলের জন্য পারফেক্ট হবে। আর আপনারা যদি এই মেশিনগুলো পেতে চান, এগুলো আমরা কিভাবে ডেলিভারি দিই অনেকেই প্রশ্ন করেন যে আমরা অনেক দূর থেকে আমরা কিভাবে মেশিনগুলো নেবো। এগুলো নেওয়ার প্রসেসিং সম্পূর্ণ ইজি। জাস্ট স্ক্রিনে থাকা নাম্বারে একটা কল করবেন, স্ক্রিনে থাকা নাম্বারে কল করে আপনার অর্ডার কনফার্ম করবেন, আমরা সেখানে আপনাদের লোকেশনে এই মেশিনটি পৌঁছে দেবো। তারপরে আপনারা ক্যাশ অ্যান্ড ডেলিভারির মাধ্যমে আপনারা মেশিনটি উঠায় নেবেন, আপনারা সেখানে টাকা দিয়ে মেশিন দেখে উঠায় নেবেন। জাস্ট স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছে অর্ডার কনফার্ম করতে হবে। এভাবে আমরা আপনাদেরকে সারা বাংলাদেশ দিয়ে থাকবো। আর আপনারা যদি বলেন না আমরা সরাসরি দেখে শুনে নেবো, সরাসরি দেখে শুনে নিতেও চান তাহলে চলে আসেন আমাদের ঠিকানা, আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা দামুড়হুদা উপজেলা দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড পল্লী বিদ্যুৎ অফিসের সাথে আমাদের এখানে হেড অফিস। আপনারা চাইলে এখান থেকে সরাসরি নিতে পারেন। তাই দেরি না করে আপনারা অনলাইন অথবা অফলাইন থেকে আমাদের মেশিনগুলো সংগ্রহ করুন খেয়ার ঘাস কাটিং করার জন্য। আপনারা গরু ছাগলের কাটিং করার জন্য পারফেক্ট হবে, যার জন্য আপনারা এখান থেকে সরাসরি অথবা অনলাইনেও নিতে পারেন। সুপ্রিয় দর্শক, চলুন আমরা কাটিং করেছি, আপনারা দেখুন এখানে যে কাটিংটা এসেছে ফিনিশিংটা দেখুন একবার।
এখানে আমরা কাটিং করেছি, যার মাধ্যমে ফিনিশিং এক ইঞ্চি সাইজ এসেছে, যেটা একটা ব্লেড যোগ করা হয়েছে। আপনারা যদি চান যে দুইটা ব্লেড যোগ করবেন, তাহলে দুইটা ব্লেড যোগ করতে চান তাহলে সেটাও করতে পারবেন। এটা এক ইঞ্চি সাইজ এসেছে, জাস্ট এক ইঞ্চি সাইজ একটা ব্লেডের সাথে। তাই দেরি না করে আপনারা আপনাদের গরু ছাগলের খেল ঘাস কাটিং করার জন্য মেশিনগুলো সংগ্রহ করুন। সকলের সুস্থতা কামনা করে আজকে এখানে শেষ করছি। খোদা হাফেজ।